গরম লাগতেছে বাবা অনেক। এটা তলবো, দেখতে পাচ্ছেন। এটার কত টাকা দাম চাচ্ছেন? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর, আঠাশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এই সাদাটা কি জাতের?
এরা দেশি,
দেশি জাতের বকনা বাছুর। সুপ্রিয় দর্শক,
পঁয়ত্রিশ কিনা, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে।
মানে আপনি এই হাটে গরু কিনে এখানেই বিক্রি করতেছেন, তাই তো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু বকনা বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর,
পাকিস্তান।
পাকিস্তানি। দেখুন দর্শক, নাভি দেখুন, গলকম্বল দেখুন, অনেক সুন্দর। চাচা, কয় মাসের বাছুর?
চার মাস,
চার মাস। দুধ খায় না এখনো?
ওই দুই এক টন দেয়।
দু এক টান দেয়। গরম লাগতেছে? গরম লাগতেছে? খাওয়া দাওয়া হয়েছে সকালে? তো বলেন কত টাকা যাচ্ছে?
হ্যাঁ, দাম চাইছে বত্রিশ,
বত্রিশ হাজার টাকা। শুনলেন দর্শক, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন দর্শক, সুস্থ একটা গরু, দেখলেই বোঝা যাচ্ছে।
আঠাশের নিচে বিক্রি না।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সাতাশ, ছাব্বিশ,
সাতাশ ছাব্বিশ। আপনারা শুনলেন দর্শক, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলতেছে। সাইডে দিবেন কত হলি?
আঠাশ হলে ছাড়বো।
আঠাশ। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আঠাশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। আসসালামু আলাইকুম। গরম লাগতেছে বাবা অনেক। এটা তলবো, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কি জাতের গরু এটা?
যা দেশি গরু।
দেশি গরু। সুপ্রিয় দর্শক, দেশি জাতের একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
তাতে বত্রিশ হাজার,
বত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত মাস বয়স বাছুরটার?
সাত মাস,
সাত মাস বয়স। দাম চাচ্ছেন কত?
বত্রিশ।
ক্রেতা ভাইরা কত বলতেছে?
কত বলতেছে? আঠাশ হাজার, সাড়ে আঠাশ।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তিরিশ হলে
তিরিশ। এটাও আপনার?
না, এটা আমার
দেখুন দর্শক, কয়টা নেচ্ছেন ভাই? কয়টা নেচ্ছেন?
সাংবাদিক বল।
তিনটে। তিনটা। দেখতে পাচ্ছেন দর্শক, এটার কত টাকা দাম চাচ্ছেন? তিরিশ। আপনারা শুনলেন দর্শক, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। বাছুরটার বয়স কত মাস? এক বছর বয়স। দেখুন দর্শক, এটা কত টাকা দাম চাচ্ছেন? চব্বিশ হাজার টাকা। এটা বিশ। আরে কালোটা কুড়ি হাজার টাকা দাম তো চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর। এদিকে আর দুটো দেখতে পাচ্ছি। চাচা কয়টা নেসছেন?
দুইটা।
দুইটা। এই সাদাটা কি জাতের?
এটা দেশি,
দেশি জাতের বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, লালটা
লালটা হচ্ছে ফ্রিজিয়ান লাল, লাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান লাল, তাই তো? কত মাস বয়স লাল বাছুরটার?
ওই বছর দেড়েক বয়স,
বছর দেড়েক বয়স। দর্শক শ্রোতা শুনলেন। সাদাটা কত মাস বয়স?
এ আট ন মাস বয়স।
আট নয় মাস। আট নয় মাস বয়স। দেখলেন। কত টাকা দাম চাচ্ছেন?
কিনেছি পঁয়ত্রিশে, ওইটা ওটা বাইশ হলে বিক্রি হবে, পঁচিশ দাম চাচ্ছে।
সাদাটা কত টাকা দাম চাচ্ছেন? বাইশ হলে বিক্রি হবে, পঁচিশ দাম চাচ্ছেন। শুনলেন দর্শক। লালটা কত হলে বিক্রি হবে, কত চাচ্ছেন?
লালটা আমার পঁয়ত্রিশে কিনা, দাদা পঁয়ত্রিশে কিনা, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে।
মানে আপনি এই হাটে গরু কিনে এখানেই বিক্রি করতেছেন, তাই তো? পঁয়ত্রিশ দিয়ে কিনছেন, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, ঠিক আছে, বিক্রি করে না।